কথা বলে ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মানুষ আমরা নগণ্য, আসলে আমাদের কোনো সালান নাই, কিন্তু আমাদের সালান একটাই, তিনি দুই জাহানের বাদশা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মানুষ আমরা নগণ্য, আসলে আমাদের কোনো সালাম নাই, কিন্তু আমাদের সালাম জাহানের বাদশা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকলে বলেন সুবহানাল্লাহ। তো ওই নবীজির উম্মত হিসাবে আপনি আমাকে আল্লাহ কবুল করছে, সেজন্য আবারও শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
ওই নবীজির উম্মত হিসেবে আপনি আমাকে আল্লাহ কবুল করছে, সেজন্য আবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
যাই হোক, ওয়াজ কি করা, আজকে যে বক্তা আইছে উপায় নাই, আমি তাদের পায়ে দোলার সমতুল্য না, কিন্তু আপনারা আমারে আদর করে ডাক দিছেন, এই কারণে আমি আসছি।
ওয়াজ কি করা, আজকে বক্তায় মাইকে আমি তাদের পায়ে তোলার সমতুল্য না, কিন্তু আপনারা আমারে আদর করে ডাক দিচ্ছেন, এই কারণে আসছি।
আপনারা কি আমার প্রতি কেউ গুসা হইছে? কেউ গুসা টুসা হইন না যে ইনশাল্লাহ, কারণ আমি তো নগণ্য, আসলেই নগণ্য, কিন্তু যাকে ভালোবাসি তিনি তো অতি অনন্য।
ইনশাআল্লাহ, কারণ আমি তো নগণ্য, আসলেই নগণ্য, যাকে ভালোবাসি তিনি তো বলেন কলাতলী পশ্চিম পাড়া যুব সমাজ এলাকাবাসীর কবরবাসীদের স্মরণে তেইশতম বার্ষিক ঐতিহাসিক মহাসম্মেলন, আল্লাহ কবুল করে বলেন আমিন।
বলেন না সুবহানাল্লাহ। কলাতলী পশ্চিম পাড়া যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে কবরবাসীদের স্মরণে তেইশতম বার্ষিক ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলন, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। তারিখ পনেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার, স্থান কলাতলী পশ্চিমপাড়া জামিয়া মসজিদ সংলগ্ন করিমগঞ্জ, কিশোরগঞ্জ।
তারিখ পনেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রবিবার, কলাতলী পশ্চিম পাড়া জামে মসজিদ কিশোরগঞ্জ।
আজকের বরকতপূর্ণ নুরানি মাহফিলের সম্মানিত সভাপতি হিসেবে আগমন করেছেন আলহাজ আজিজুল ইসলাম দুলাল সাহেব, সভাপতি আহলে সুন্নাত ওয়াল জামাত করিমগঞ্জ উপজেলা।
আজকের বরকতপূর্ণ নুরানি মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ আজিজুল ইসলাম দুলাল সাহেব, সভাপতি আহলে সুন্নাত ওয়াল জামাত করিমগঞ্জ উপজেলা।
বারাকাল্লাহু ফি হায়াতি, উচ্চ আওয়াজে বলেন আমিন।
বারাকাল্লাহু ফি হায়াতি উচ্চাওয়াজি বলেন আমিন।
আজকের মাহফিলে যিনি প্রধান আলোচক, যিনি ইতিমধ্যে আপনাদের মাহফিলে যে ইন্তেজামিয়া কমিটি তাদের আপ্যায়নে আছে, তাদের আন্ডারে আছে, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন প্রখ্যাত আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, গবেষক, সুমধুর কণ্ঠের অধিকারী হযরতুল আল্লামা মাওলানা মুহাম্মদ আবু সুফিয়ান আবেদি আল কাদেরী সাহেব, খলিফা বাগদাদ শরীফ, ইরাক।
আজকের মাহফিলে যিনি প্রধান আলোচক, যিনি ইতিমধ্যে আপনাদের মাহফিলের কমিটি তাদের আপ্যায়নে আছে, তাদের আন্ডারে আছে, আন্তর্জাতিক সম্পন্ন আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, গবেষক, সুমধুর কণ্ঠের অধিকারী হযরতুল আল্লামা মাওলানা মুহাম্মদ আবু সুফিয়ান আবেদী আল কাদেরী সাহেব, খলিফা বাগদাদ শরীফ, ইরাক।
বারাকাল্লাহু ফি হায়াতিহি, উচ্চ আওয়াজে বলেন আমিন।
বারাকাল্লাহু ফি হায়াতিহি, উচ্চ আওয়াজে বলেন আমিন।
আজকের মাহফিলে যিনি প্রধান আকর্ষণ, যিনি বর্তমানে আহলে সুন্নাত ওয়াল জামাতের অত্যন্ত প্রহরী, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন প্রখ্যাত আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বাতিলের আতঙ্ক, মিডিয়া জগতে আলোড়ন সৃষ্টিকারী, বিভিন্ন বিষয়ে সঠিক দলিল প্রণেতা হযরতুল আল্লামা মাওলানা মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেব, আল্লাহ হুজুর হায়াতে বরকত দান করে বলেন আমিন।
আজকের মাহফিলের যিনি প্রধান আকর্ষণ, যিনি বর্তমানে আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রহরী, আন্তর্জাতিক সম্পন্ন প্রখ্যাত আলেমে দ্বীন, চিন্তাবিদ, বাতিলের আতঙ্ক, মিডিয়া জগতে আলোড়ন সৃষ্টিকারী, বিভিন্ন বিষয়ে সঠিক দলিল প্রণেতা হযরতুল আল্লামা মাওলানা মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেব, আল্লাহ হুজুর হায়াতে বরকত দান করে বলেন আমিন।
খলিফা সোনাকান্দা দরবার শরীফ, কুমিল্লা।
খলিফা সোনাকান্দা দরবার শরীফ কুমিল্লা।
আজকের মাহফিলে যিনি বিশেষ বক্তা হযরত মাওলানা ইব্রাহিম খলিল ফারুকী সাহেব, পেশ ইমাম, কলাতলী পশ্চিমপাড়া জামিয়া মসজিদ, আল্লাহ হুজুর হায়াতে বরকত দান করেন আমিন।
আজকের মাহফিলে যিনি বিশেষ বক্তা মাওলানা ইব্রাহিম খলিল ফারুকী সাহেব, পেশ ইমাম কলাতলী পশ্চিম পাড়া জামে মসজিদ। আল্লাহ হুজুর হায়াতে বরকত দান করেন আমিন।
এবং উপস্থিত আজকের মাহফিলে আমন্ত্রিত উলামায়ে কেরাম হযরত মাওলানা মুহাম্মদ মুখলেসুর রহমান আনসারী সাহেব, হযরত মাওলানা উমর ফারুক সিদ্দিকী সাহেব, হযরত মাওলানা আবুল কাশেম আশিকি সাহেব, হযরত মাওলানা হাবিবুর রহমান চিশতি সাহেব, হযরত মাওলানা নুরুল ইসলাম আশিকি, হযরত মাওলানা আলিমউদ্দিন সিদ্দিকী, হযরত মাওলানা আলমগীর হোসেন, হযরত মাওলানা আলী আকবর এবং মাহফিল পরিচালনার দায়িত্বে আছেন মোহাম্মদ গাজী শেখ এবং ইলিয়াস মোল্লা।
এবং উপস্থিত আজকের মাহফিলে আমন্ত্রিত উলামায়ে কেরাম হযরত মাওলানা মুহাম্মদ মুখলেসুর রহমান আনসারী সাহেব, হযরত মাওলানা উমর ফারুক সাহেব, হযরত মাওলানা আবুল কাসেম আশিক সাহেব, হযরত মাওলানা সাহেব, হযরত মাওলানা নুরুল ইসলাম আশিকি, হযরত মাওলানা আলিম সিদ্দিকী, হযরত মাওলানা আলমগীর হোসেন, হযরত মাওলানা আলী আকবর এবং মাহফিল পরিচালনা গাজী শেখ ইলিয়াস মোল্লা।
এবং আমার স্টেজের মধ্যে আমার ডান পাশে বসে আমার আব্বাজান হযরত মাওলানা আব্দুল বারী সাহেব এবং স্টেজের মধ্যে আমার বাবার থেকে বয়সী মুরব্বী বাবাজিরা আমার সামনে উপস্থিত আছেন আমার মুরব্বী বাবা সহ যুবক ভাইয়েরা, সমবয়সী বন্ধুরা, পর্দার আড়াল থেকে ওয়াজ শুনতেছেন পর্দা নিশীন মা ও বোনেরা, প্রত্যেকের খেদমতে আমি গুনাহগারের আবারও সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
এবং আমার স্টেজের মধ্যে আমার ডান পাশে বসে আমার বারিক সাহেব, স্টেজের মধ্যে আমার
অতি নগণ্য আমি মানুষ হতে পারি, অতি নগণ্য, যাকে ভালোবাসি তিনি অতি অনন্য, যাকে ভালোবাসি তিনি অতি অনন্য, আমি মানুষ হতে পারি অতি নগণ্য। জ্ঞানী মহাজ্ঞানী যারা বিশ্ব চালায়, আমার নবীর কদমে তারা মাথা লোটায়, মাথা লোটায়, মাথা লোটায়। কেন এত বড়াই তোমার এত প্রশ্ন, নবীর গোলাম হয়ে যাও হবে ধন্য, নবীর গোলাম হয়ে যাও হবে ধন্য। আমি মানুষ হতে পারি অতি নগণ্য, আমি মানুষ অতি নগণ্য, যাকে ভালোবাসি তিনি অতি অনন্য, যাকে ভালোবাসি তিনি অতি অনন্য, আমি মানুষ হতে পারি।